সম্পর্ক উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার ছাড়াও রাজনৈতিক দলগুলোর সাথে বোঝাপড়া বাড়াতে চায় প্রতিবেশী দেশ ভারত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠকে একথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মা।
এ সময় পানির ন্যায্য হিস্যা, সীমান্তে হত্যা বন্ধ সহ অন্যান্য বিষয়েও কথা হয় বিএনপির প্রতিনিধি দলের সাথে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা দিল্লি টানাপোড়েন থাকলেও সুসম্পর্কের বার্তা নিয়ে রবিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। সঙ্গে ছিলেন উপ হাইকমিশনার প্রভুন বাধে। বৈঠকে বসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। আলোচনায় যোগ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এবং বিএনপি নেত্রী শামা ওবায়েদ। ঘণ্টা খানেকের একান্ত বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব।
তারা বলেছেন যে তারা দেশের পরিবর্তন সরকার এবং তারা
জানান, পরিবর্তিত বাংলাদেশের সাথে সম্পর্ক আরও দৃঢ় করার প্রত্যয়ের কথা জানিয়েছে ভারত।
পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, কথা বলছেন। আমাদের সঙ্গে B N P as a political party, আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক সেটাকে দৃঢ় করতে চান, এই অবস্থা তারা তৈরি করছেন। এবং এই সম্পর্কের মধ্যে আরও কি করে সুস্থতা, আরও পজিটিভিটি কি করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তারা কাজ করতে আগ্রহী।
বৈঠকে পানির ন্যায্য হিস্যা, সীমান্তে হত্যা বন্ধের দাবি জানায় বিএনপির প্রতিনিধি দল। এসব সমস্যা সমাধানে আন্তরিকভাবে কাজ করার কথা জানায় ভারত।
চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়।
Hasan Wali, news twenty four, Dhaka.